কিরে কই যাস?
আরে বন্ধু, আত্মীয় বাড়ি যেতেছি, ভালো মন্দ কিছু মেলা ধরে খাই না, আত্মীয় বেড়া ধনী, ভালো মন্দ খাই আয় আত্মীয় বাড়ি তো মেলা দিন পর যাবত পেটের মধ্যে ভালো মন্দ কিছু পড়ে নাই।
কিরে কই যাস? এদিকে আয়, কথা আছে, এদিকে আয়। তোর আত্মীয় কি বেশি ধনী নাকি?
হ না, মেলা ধনী, ওরা ভালো মন্দ খাইতো, এই মাঝে মাঝে গিয়ে ভালো মন্দ খাইতে হয়। আয় যাই, তাইলে আমার অনেক দিন যাবত ভালো মন্দ খাওয়া হয় না, আমি গিয়ে ভালো মন্দ খাই আই.
বন্ধু, তাহলে আমার হলে যা, অনেকদিন হয়েছে আমিও ভালো মন্দ খাই না।
হ, খালি মাসে বাইরে যা টপ টপ গিলতে যাস। আচ্ছা আয়, আমার আত্মীয় বাড়ি যখন যাই আম কইতেছস, আয়।
চল আই যে যাই, ভালো মন্দ অনেকদিন হয়েছে খাই না, যাই খাই আয়, মাগ না খাই।
এই আত্মীয় যাই বই রয়েছে, চল আত্মীয় পাইছি, আজ আর লাগতো না।
5 কেজি পাঙ্গাস মাছ নিছি, 10 কেজি কারফিউ মাছ নিছি, আর গরুর গোস্ত মুরগির গোস্ত তো আছেই।
अच्छा, ठीक है, ठीक है, समझ गया।
ও বন্ধু, আজ দেখছস আজ খাওয়াইব। আত্মীয়, আত্মীয়
কিরে বন্ধু, তোর বন্ধু তোর আত্মীয় যদি তোরে দেখে কল্লা ফিরে লাইলো, ঘটনাটা কি?
হয়ে গেছে, কত কইস না, বেশি কথা বলে তোর নিতাম না, বেশি বুঝস। আত্মীয়, আত্মীয়, আমি তো আপনার বাড়ি বেড়াতে পাইছি
মনে কর মোবাইলে মাথা ধরে মাথা ধরে গালাগালি তো আছে।
আত্মীয়র বাসায় আসছেন, খালি হাতে আসছেন কেন? আত্মীয়র বাসায় আসলে কিছু নিয়ে আসা লাগে, এটা জানেন না?
না, মানে আমরা ওই বাজারে দোকান তো কিছু আনতে পারলাম না, তো তো আপনি চিন্তা করেন না, আমি আপনাদের বাড়ির সামনে দোকান আছে না, এটা তো বেড়া কিছু নেই।
শালা কি ছেঁচড়া ছেঁচড়া।
আত্মীয়, আত্মীয়,
কি হয়েছে?
ও হাত ধরে নিয়ে যাবে।
আপনি চিন্তা করেন না, বেড়া কিছু নেই, আয়ন এমনি আমার সাথে। আত্মীয়, আপনি চিন্তা করেন না যে আমি আপনার বাড়ির বেড়া কিস্তা নেই, আমার মাসে মান আছে না, বেড়া কিস্তা নেই, বেড়া কিস্তা। আয়ন আপনার বাড়ির দোকানের সামনে আছে না, যাই আই দুইটা মোটর বাসা হাসছে কষ্ট করে 10 টাকা দুইটা মোটর বাসা লয়ে এলাম, আর একটা সানা সরফ এডোরেম 10 টাকা দে।
হুম,
না আর একটা চিপস এমনে আয়ুন আয়ুন।
আত্মীয় কি বলতাছেন?
না না আত্মীয় মন খারাপ করে না জানে আয়ুন। আরে গ্রাম একটা টান্ডা বোতল নেমনে আমনে আর বাড়ি হলি মিললে ফ্যাটটা ভরে বাট করে খাইছেন আয়ুন। এই তো রে চলে আইছি এইখানেই।
ভাই বসেন বসেন, দুইজন বসেন।
হ্যাঁ বসো বসো। হ্যাঁ।
ধরেন এগুলা খান।
কি রে? হেই এদিকে দিদিস এতে কেমন লাগে আমার কাছে নি ভালো মন্দ দিবান আত্মীয় আছি। হ্যাঁ আত্মীয় রে ভালো মন্দ চিনি দিবান এই তো খাইতাম না নেই ভালো মন্দ খায়া মনে হবো না রে আত্মীয় বাড়িতে ঠিক না রে। হ্যাঁ
সবে মাত্র আসছেন, এখন এগুলা একটু খান, পরে দেখতাছি ভালো মন্দ।
হ্যাঁ মে চুপ করুন। হ্যাঁ আনতে কি কমান জি মায়া ওখানে আছে গুটি বাজে কেমন লয়া এদিকে মানুষ কা আনতে কমান জি কিরে তুই কস না কেন ক কিরে ক দুইটা মোটর আনছি চোখ একটা নোট দে।
হুম। হ্যাঁ চাচা, অনেক কিছু তো আনছে চাচা।
হ্যাঁ হিরলি একটা সানসরের বেকার আনছি একটা এই কি তো জানি কয় এটা রে এই
মটর বাজার।
চিপসের বান্ডি আনছি এটা তো ক কি তুই কস না আনছি তুই ক তুই ক।
হ্যাঁ চাচা, কোকা কোলা তো আনছে।
হ্যাঁ আবার ঠান্ডার কথা তো কইলেই না। ও গিন্নি রে এখন গলা নিচে গেছে গা এটাকে ভুলে গেছে গা মে। হ্যাঁ
হালার কি আত্মীয় আইলো রে, আত্মীয় মান সম্মান পুরাটাই মারি দিল। তো ভাই আপনাদেরকে কি খাওয়াইতে হবে?
হ্যাঁ মে আত্মীয় স্বজন বাড়িতে দিলে কি তা কেমন লাগে এটা জানো না? এই আমি কি কস না রে ক তুইও ক।
হালা তোর মতো আত্মীয়কে কিভাবে সোজা করা লাগে এটা আমি খুব ভালোভাবেই জানি। এই যে এইটাই তোর আপ্যায়ন।
ওই আরে যাই গে ওরা মনে হয় ভাবটা ভালো না রে।